আনারকলি এই নামটা ইতিহাসের পাতায় এক রহস্যজনক চরিত্র। ভারতের মুঘলে আজম সিনেমাতে আকবরপুত্র সেলিম ও মুঘল দরবারের নর্তকী আনারকলির সাথে গভীর প্রণয় দেখানো হয়েছে, আর তার অপরাধে সেই ভালোবাসার আকবর আনারকলিকে জীবন্ত সমাধিস্থ করেছিলেন। কিন্তু এই যে ঘটনাটি দেখানো হয়েছিল তার সত্যতা কতটুকু? সত্যিই কি আনারকলিকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল, নাকি আনারকলি বলে ইতিহাসে কোনো চরিত্রই ছিল না, নাকি সবকিছুই কেবল লোকের মুখে ছড়িয়ে পড়া একটি গল্প মাত্র? ইতিহাসের পাতা থেকে সেই সমস্ত তথ্য খুঁজে বার করে আজকের এই ভিডিওতে সবকিছু নিয়ে আলোচনা করা হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। গল্পটির সত্যতা খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে লাহোরে 1600 শতাব্দীতে। শহরের মাঝখানে একটি বাজার আছে, আর সেই বাজারটার নাম আনারকলি। আর তার পাশেই রয়েছে এক বিস্ময়কর সমাধিসৌধ। সবাই একে আনারকলির সমাধি বলেই জানে। সমাধির গায়ের এপিস্টাফ থেকে জানা যায়, যিনি এখানে শায়িত আছেন তার মৃত্যুর সময়কাল ছিল 1599 খ্রিস্টাব্দ, যা পরবর্তীতে 1615 খ্রিস্টাব্দে পুনঃসংস্কার করা হয়। নান্দনিক সৌন্দর্যে ভরপুর মার্বেল পাথর দিয়ে খচিত এই সমাধির গায়ে ফার্সি ভাষায় লেখা আছে একটি কবিতা। আমি যদি আমার প্রিয়তমার মুখটি আবার দুহাতে ছুঁতে পারতাম, তবে কেয়ামত পর্যন্ত সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকতাম। এত সুন্দর কবিতা শুধুমাত্র একজন প্রেমিকই তার প্রিয়তমার জন্য লিখতে পারে। কবির নামও অবশ্য সমাধির নিচেই উল্লেখ করা ছিল। হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি হলেন আকবরপুত্র সেলিম। তুর্কমেনের বংশদূত আনারকলির আসল নাম ছিল নাদিরা বেগম বা সার্ক উন নিসা। তবে বলা হয়ে থাকে এক বণিক দলের সাথে ইরান থেকে লাহোরে আসে নাদিরা বানু। সেখান থেকে মুঘল সম্রাটের হারেমে। নাদিরা বানু হারেমের একজন কানিজ ছিলেন। তার গায়ের রং ডালিম বা আনারের ফুলের মতো সুন্দর ছিল বলে সম্রাট আকবর নিজেই তার নাম দিয়েছিলেন আনারকলি। আর তার এই অসাধারণ রূপের কারণে আকবর পুত্র সেলিম আনারকলির প্রেমে পড়েন। তাদের এই সম্পর্ক সম্রাট আকবর কিছুতেই মেনে নিতে পারেননি। তাই ছেলের সাথে সম্পর্ক গড়ার অপরাধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল আনারকলিকে। তবে এর পিছনে কি কি তথ্য রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা যাক। আনারকলির চরিত্র ও সংশ্লিষ্ট ঘটনার সত্যতা খুঁজতে আমাদের যেতে হবে ষোড়শ শতাব্দীর মুঘল শহর লাহোরে। যদিও লাহোর শহরের প্রতিষ্ঠাতা আরও প্রাচীনকালে। হিন্দু পৌরাণিক আমল, মুসলিম গজনভী, ঘোরী, সুলতানি এবং শিখ শাসনের লাহোরে গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। তবে ষোড়শ থেকে অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিকে লাহোর মুঘল সাম্রাজ্যের অধীনে জাঁকজমক ও সমৃদ্ধির উচ্চ শিখরে পৌঁছে যায়, এমনকি দুই দফায় বেশ কয়েক বছর ধরে।
লাহোর সমগ্র ভারতবর্ষে মুঘল শাসনের রাজধানী ও কেন্দ্রবিন্দু ছিল। আগ্রা, দিল্লি, ফতেহপুর সিক্রি এছাড়াও একমাত্র লাহোর শহরকেই মুঘলরা রাজধানীর মর্যাদা দিয়েছিলেন এবং লাহোরকে পরিণত করেছিলেন ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রধান সাংস্কৃতিক শহরে। মুঘল স্মৃতিধন্য পুরনো লাহোর শহরের মাঝখানে মধ্যযুগীয় স্থাপত্য ধ্বংসাবশেষ নিয়ে একটি পরিকল্পিত বাণিজ্য কেন্দ্র আছে, আর যার নাম আনারকলি বাজার। 1947 সালে ব্রিটিশ শাসিত উপমহাদেশ বিভক্ত হওয়ার সময় পাঞ্জাবেরও বিভাজন হয়। অবিভক্ত পাঞ্জাবের রাজধানী লাহোরে পড়ে পাকিস্তানের অংশে। বর্তমানের পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোর, আর সেখানে পুরনো আনারকলি বাজারের পাশেই রয়েছে পাঞ্জাব প্রদেশের সচিবালয় এবং তারই পাশে এক বিস্ময়কর ও রহস্যে ঘেরা সমাধিসৌধ। লোকমুখে ও লিখিত রেকর্ডে সবাই একে আনারকলির সমাধি বলেই জানেন। সমাধির গায়ের এপিটাফ থেকে জানা যায়, যিনি এখানে শায়িত আছেন তার মৃত্যুর সময়কাল 1599, তখন সম্রাট আকবরেরই সময়। সম্রাটের জন্ম হয়েছিল 14ই অক্টোবর 1542 এবং মৃত্যু হয়েছিল 27শে অক্টোবর 1605। মুঘল সিংহাসনে অধিষ্ঠিত শাসনকাল 27শে জানুয়ারি 1556 থেকে 27শে অক্টোবর 1605, অর্থাৎ 39 বছর 9 মাস। এবং এই কবরবাসীর মৃত্যুর বছরই আকবরের ইচ্ছায় লাহোর থেকে রাজধানী আগ্রায় ফিরিয়ে নিয়ে আসা হয়। প্রাপ্ত রেকর্ড অনুযায়ী 1615 সালে সমাধিটি যখন পুনঃসংস্কার এবং ব্যাপকতর ভৌত কাঠামোয় রূপান্তরিত করা হয়, তখন আকবর পুত্র শাহজাদা সেলিম তথা সম্রাট জাহাঙ্গীর, যার জন্ম 20শে সেপ্টেম্বর 1569 এবং মৃত্যু 28শে অক্টোবর 1627, এত খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন মুঘল ক্ষমতায়। শাসনাকাল 15ই অক্টোবর 1605 থেকে 8ই অক্টোবর 1627, অর্থাৎ 21 বছর 11 মাস 23 দিন। উপমহাদেশের অপরাপর রাজকীয় মুঘল প্রাসাদ, সৌধ, দুর্গ ও স্থাপনার মতোই নান্দনিক সৌন্দর্যে এবং অভিজাত্যে ভরপুর সমাধিটি। মধ্যযুগে মুঘল রাজতন্ত্রের আবহে কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা সম্রাটের সিদ্ধান্তের বাইরেই নির্মাণের প্রশ্ন আসে না। তবে আকবরের আমলে নির্মিত এবং জাহাঙ্গীরের আমলে সংস্কারকৃত হওয়ার মাধ্যমে মার্বেল পাথর দিয়ে খচিত সমাধির গুরুত্ব অস্বীকার করা যায় না। তৎপরই সমাধির গায়ে তৎকালীন রাজাভাষায় ফরাসিতে লেখা আছে একটি প্রেমময় কবিতা, যার তাৎপর্য সবারই মনোযোগ আকর্ষণ করে। কবিতায় বলা হয়েছে, আমি যদি আমার প্রিয়তমার মুখটি আবার দুহাতে ছুঁতে পারতাম, তবে কেয়ামত পর্যন্ত সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকতাম। এত সুন্দর কবিতা কেবলমাত্র একজন নিষ্ঠাবান প্রেমিকই তার প্রিয়তমার জন্য রচনা করতে পারেন। কবির নামও সমাধির নিচেই উল্লেখ করা আছে, মজনু সেলিম। সেই কবি আর কেউ নন, তিনি হলেন সম্রাট আকবর পুত্র শাহজাদা সেলিম বা সম্রাট জাহাঙ্গীর। মজনু মানে প্রেমিক আর সেলিম তার ডাক নাম। সম্রাট এই বিশেষ সমাধিসৌধের সান্নিধ্যে প্রেমিক রূপে আবির্ভূত হয়েছেন। তবে এখানে কিছু প্রশ্ন উঠতে পারে, আনারকলি যদি কাল্পনিক চরিত্র হয়, তবে তার কবরে রাজকীয় ইমারত নির্মিত হবে কেন এবং কবরের গায়ে শাহজাদা সেলিমের নামে উৎকীর্ণ কবিতা কোথা থেকে আসবে? সম্রাট আকবরই বা কেন আনারকলির মৃত্যুর বছর কোনো রাজনৈতিক কিংবা সামরিক কারণ ছাড়াই রাজধানী লাহোর থেকে সরিয়ে নেবেন? আর মুঘল সম্রাট পদে আসীন হয়ে শাহজাদা সেলিম কেন তার সমাধিসৌধকে মুঘল ঐতিহ্যবাহী রাজকীয় স্থাপনার মতোই গুরুত্ব দিয়ে বেলে আর মার্বেল পাথরে সুরম্যভাবে নির্মাণ করবেন? কেন তিনি সেখানে নিজের নামে রচিত সুস্পষ্ট প্রেমের বাণীকে কবিতায় উৎকীর্ণ করবেন? কেন তিনি শেষ জীবনে বারবার লাহোরে চলে আসবেন এবং লাহোরেই নিজের শেষ বিশ্রামের স্থান নির্ধারণ করে চিরনিদ্রায় শায়িত হবেন? তবে এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু আনারকলির অস্তিত্ব ও উপস্থিতির পক্ষেই যায়। তবে এর সঙ্গে আরেকটি ইতিহাসসিদ্ধ ঘটনা আনারকলির প্রসঙ্গকে বাস্তবতা দান করেছে। আনারকলির সঙ্গে প্রেম ও প্রণয়ের ঘটনাটি জেনে গুরুত্বপূর্ণ সভাসদ আবুল ফজলের পরামর্শে সম্রাট আকবর শাহজাদা সেলিমকে রাজধানী থেকে দূরে পাঠিয়ে দেন এবং অবসরে দরবারের নর্তকী আনারকলিকে শাহজাদার জীবন ও পৃথিবী থেকে সরিয়ে দেন। সে সময় একাধিকবার সম্রাট ও পিতা আকবরের বিরুদ্ধে সামরিক বিরোধিতা ও বিদ্রোহের পিছনে সিংহাসন লাভের বাসনা ছাড়াও ব্যক্তিগত এই বেদনার দ্বারা আক্রান্ত ছিলেন শাহজাদা সেলিম। পিতাপুত্রের তীব্র ক্ষমতার দ্বন্দ্বের নাটকীয়তা আনারকলির মৃত্যুর বেদনা আড়াল করলেও শাহজাদা সেলিম তা মোটেও ভুলে যাননি। 1602 সালে আবুল ফজল যখন দক্ষিণ ভারত থেকে রাজধানী ফিরে আসছিলেন, তখন তিনি পথে হত্যাকাণ্ডের শিকার হন এবং মাত্র 51 বছর বয়সে তিনি নিহত হন। একবারই কাল্পনিক চরিত্রের স্থায়িত্ব এবং ব্যাপ্তি এত বছর হওয়া প্রায় অসম্ভব। সুদীর্ঘকাল সময় ধরে বিশাল জনগোষ্ঠী ও বিরাট ভৌগোলিক এলাকায় একটি সম্পূর্ণ কাল্পনিক এবং একবারেই অবাস্তব চরিত্র জীবন্ত থাকার এই বিষয়টিও অবিশ্বাস্য। আনারকলির ঘটনা সত্য হোক অথবা মিথ্যা, আনারকলি এবং সেলিমের প্রেম কাহিনী মানুষের কাছে অমরত্ব লাভ করেছে। এমন ভালোবাসার কাহিনী মানুষকে ভালোবাসতে শেখায়, ধ্বংস করতে নয়। আর এই জন্যই হয়তো এই প্রেম কাহিনী মানুষের মনের মণিকঠায় উজ্জ্বল হয়ে রয়েছে। তবে আজকের এই ভিডিও এইটুকুই। যে সমস্ত তথ্যগুলো তুলে ধরলাম সমস্ত কিছুই ইতিহাসের পাতা থেকে। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তবে অন্য কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবেন। আমরা অবশ্যই সেই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব।